আমরা অনেকে আমাদের ফোনে কোনো গুরুত্বপূর্ণ ছবি বা কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ছবি আকারে রাখি বা কোনো গুরুত্বপূর্ণ ভিডিও রাখি, যা আমার পরিবারের লোক বা বন্ধু বান্ধব দেখলে যেটা আমার প্রাইভেসির সমস্যা হবে বা লজ্জাজনক পরিস্থিতি তৈরি হতে পারে। বাট আমরা লুকিয়েও রাখতে পারি না, কারণ ফোনে এই অপশানটি হয়তো আমরা অনেকে জানি না। বাট আমি আজকে এই বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করব যে আপনি কিভাবে আপনার গ্যালারি থেকে একটি ছবি বা একটি ভিডিও আপনি লুকিয়ে রাখবেন এবং আপনার প্রয়োজন মতো আপনি সেটি দেখবেন এবং অন্য কেউ আপনার এই ছবিটি দেখতে পারবে না এবং লজ্জাজনক অবস্থায় আপনি পড়বেন না বা আপনার প্রাইভেসিও নষ্ট হবে না। তাহলে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা প্রথমে ফোনের স্ক্রিনে চলে যাব। ফোনের স্ক্রিনে গিয়ে ফাইল নামে যে অপশানটি আছে আপনাদেরকে আমি একটু মার্ক করে দেখাবো যে এখানে যে ফাইল নামে যে অপশানটি আছে, আমি এখানে ফাইল নামের অপশানটিতে আমি প্রবেশ করব। এখানে প্রবেশ করে আমার মূলত এখানে প্রবেশ করার মূল কারণই হচ্ছে আমি কোন ছবিটি বা কোন ভিডিওটি আমি হাইড করব এটি আমি দেখার জন্য। আমি এখানে যদি আমি ইমেজ হাইড করতে চাই, জাস্ট আমি এখানে ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করে আমি কোন ছবিটি হাইড করতে চাই আমি জাস্ট এখানে প্রেস করে ধরে রাখবো। আমি জাস্ট আমি যদি প্রথমে ছবিটি হাইড করতে চাই, জাস্ট এখানে প্রেস করে ধরে রাখলে দেখেন ওপরে থ্রি ডট একটি অপশান আছে ডান দিকে ডিলেটের পাশে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাকে যে অপশানটি আছে রিনেম নামে, এখানে বেশ কিছু অপশান আছে, তার মধ্যে আমাকে রিনেম নামে যে অপশানটি আছে আমি এখানে সিলেক্ট করব, কারণ আমাকে নাম চেঞ্জ করতে হবে। আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে যে নামটি আসছে আমি জাস্ট বাম দিকে প্রথমে আমার যে পয়েন্টারটি আছে আমি নিয়ে যাব, নিয়ে গিয়ে ডট নামে যে অপশানটি আছে আমি জাস্ট এখানে দিয়ে দেব। জাস্ট আমার নামের সামনে একটি ডট দিয়ে নিব, আর কিছুই না। দিয়ে আমি ওকে নামে যে অপশানটি আছে আমি এখানে ওকে করে দেব। দেখেন আমার ছবিটি চলে গিয়েছে। আমার যে ছবিটি আমার হাইড করা প্রয়োজন আমি জাস্ট নামের প্রথমে ডট দিয়ে নিব, তাহলে আমার ছবিটি হাইড হয়ে যাবে। আমি গ্যালারি থেকে ওই কাজটি করতে পারতাম, বাট ওখানে রিনেম অপশানগুলো অনেক ফোনে থাকে না, আমি এজন্য ফাইলে গিয়ে কাজটি করলাম। এবার আমি একটি ভিডিও হাইড করব এবং কিভাবে আপনারা এই হাইডকৃত ছবিটি বা ভিডিওটি ফিরে পাবেন বা দেখতে পাবেন সেই অপশানটি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি ব্যাকে যাব, ব্যাকে গিয়ে এবার ভিডিও নামে যে অপশানটি আছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে প্রথমে একটি দেখেন ভিডিও আছে, আমি এখানে ক্লিক করে প্রেস করে ধরবো। তো সেম একই কাজ করব, থ্রি ডটে ক্লিক করে রিনেম নামে যে অপশানটি আছে আমি এখানে ক্লিক করে আমি প্রথমে ডট দিয়ে নিব, ডট নিয়ে ওকে দেব। ওকে দিলেই দেখেন আমার এই ভিডিওটিও হাইড হয়ে গেছে। এখন আমি ইমেজে ক্লিক করলে আমার যে ছবিটি হাইড করেছি সেটি আমি দেখতে পাবো না।
ভিডিওতে ক্লিক করলে আমি যে ভিডিওটি হাইড করেছি সেটি আমি দেখতে পাবো না। তাহলে এখন আমি কিভাবে সেটি আবার ফিরিয়ে নিয়ে আসবো বা আমি দেখবো প্রয়োজন পড়লে? আমি এটি পুরো কেটে দিচ্ছি। কেটে দিয়ে আমি আবার সেম একই অপশানে যাব, মানে ফাইল নামে যে অপশানটি আছে আমি এখানে চলে যাব। এখানে গিয়ে আমি জাস্ট যে কাজটি করব, ফাইলে প্রবেশ করার পরে দেখেন ওপরে একদম ওপরে থ্রি ডট লাইন আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে বাম সাইডে বেশ কিছু অপশান আসছে, সেখান থেকে সেটিংস নামে যে অপশানটি আছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে একটু নিচে স্ক্রল করে যাব। স্ক্রল করে গিয়ে একটি অপশান লেখা আছে দেখেন শো হিডেন ফাইলস, আমি জাস্ট এটি অন করে নেব। এটি অন করে নিয়ে আমি ব্যাকে যাব। ব্যাকে গিয়ে আমি ইমেজ নামে যে অপশানটি আছে আবার আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমি দেখতে পাবো যে এখানে আমার ছবিটি চলে এসেছে, মানে আমি যে ছবিটি হাইড করেছিলাম সেই ছবিটি এখানে চলে আসছে। আবার আমি ব্যাকে যাব, ব্যাকে গিয়ে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করলেও আমি সেম একই অবস্থায় আমার ভিডিওটি ব্যাক চলে আসছে। তাহলে দেখতে পেলেন যে খুব সহজে কোনো অ্যাপ ছাড়া বা কোনো এক্সট্রা কোনো টুলস ছাড়া আমি কত সহজে আমার ভিডিও বা ছবি আমি হাইড করে ফেললাম এবং আমার নিজস্ব প্রাইভেসি মেনটেন করার জন্য এই কাজটি আমার অনেক সময় প্রয়োজন হয়ে থাকে। আশা করি এই ভিডিওটি বা সেটিংসটি আপনাদের অনেক অনেক হেল্প হবে বা খুবই প্রয়োজনে বা গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি আপনারা ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।